আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাবিত রায়হান আছি আপনার সঙ্গে। একটি টিউলিপ ফার্ম গার্ডেন, এখানে এসে যা ফিল হচ্ছে যে এই যে রং বেরঙের ফুল, ডিফারেন্ট ডিফারেন্ট কালার, এই যে সৌন্দর্য আল্লাহর সৃষ্টি, সুবহানাল্লাহ। যতক্ষণ তাকিয়ে থাকি মনে হয় আরো দেখি। এত সুন্দর করে এই পাপড়িগুলো এত সফট, এত নিখুঁতভাবে সৃষ্টি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এর মধ্যে আমার এক ওস্তাদের কথা মনে পড়লো, আমার টিচার যিনি মারা গেছেন, আল্লাহ তাআলা তাকে জান্নাতের অনেক উঁচু মাকামে অনেক সুন্দর বাগানে রাখেন। উনি আমাকে একটা কথা বলেছিলেন ছোটবেলায়, একবার ডেকে জিজ্ঞেস করেছিলেন যে তুমি যেই কয়জনের সাথে চলো তাদের মধ্যে গুণাবলী আছে না? আমি বলি হ্যাঁ আছে অবশ্যই। তিনি বললেন যে প্রত্যেকের কাছ থেকে যদি একটা করে পাপড়ি সংগ্রহ করো, অর্থাৎ একটি করে গুণ, একটি করে সিফাত, একটি করে অ্যাডজেক্টিভ তুমি সংগ্রহ করো যেটা পজিটিভ, আর তোমার মধ্যে জমাতে থাকো, তাহলে এই একটি ফ্লাওয়ারের মধ্যে কতগুলো পাপড়ি হবে? ধরুন one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen. এই সেভেন্টিন বা এইটিন অ্যাভারেজে কি হলো, একটা ফুল হয়ে গেল, একটা ফ্লাওয়ার। আমার উস্তাদজি বলছিলেন যে তুমি যদি এরকম পনেরো ষোলো সতেরো আঠারোটা এই টাইপের পাপড়ি জমা করো নিজের মধ্যে, তাহলে তুমি কিন্তু একটি ফ্লাওয়ার, তুমি কিন্তু একটা ফুল হয়ে ফুটবে। আর ফুল কি করে? সুঘ্রাণ ছড়ায়, তাই না? একটা বাগানে আপনি যখন ঢোকেন আপনার Mind রিলিফ ফিল করে, because এই ঘ্রাণ থেকে ডোপামিন রিলিজ হয়, মানুষের stress লেভেল কমে যায়, মানুষ বেটার ফিল করে, মানুষ লাভিংলি মোমেন্ট সে এক্সপিরিয়েন্স করে। তো এই যে আপনার জীবনটা যদি ফুলের মতো হয়, তাহলে লক্ষ কোটি মানুষের জীবনে কিন্তু আপনি সুঘ্রাণ ছড়াবেন। মেইন মেসেজ হচ্ছে চতুর্দিকে যে মানুষগুলো আছে, মানুষ তো হিউম্যান বিং, সৃষ্টির সেরা জীব, তো কোনো না কোনো গুণ তার মধ্যে অবশ্যই আছে, আপনি খুঁজলেই পাবেন। আমরা কি করি, আমরা নেগেটিভিটি খুঁজে বেড়াই, টক্সিক পিপল চারিদিকে থাকে, সেখান থেকে টক্সিসিটি খুঁজে বের করি, এরপরে তা নিয়ে আলোচনা করি, ওইটার মধ্যে ডুবে যাই এবং নিজের লাইফটাও টক্সিক হয়ে যায়। তো আমরা কি করতে পারি, প্রত্যেকের মধ্যে একটা করে ভালো গুণ খুঁজি, নিজে একটা একটা করে পাপড়ি জমাই, সবগুলো একসাথে করি, নিজে একটা ফুল হয়ে ফুটবো, আপনাকেই বলছি। আর নিজের জন্যে প্র্যাকটিস, সেই ওস্তাদের কথা এখনো মনে আছে, এখন আল্লাহর রহমতে চেষ্টা করি কোয়ালিটি পিপলের সাথে চলার জন্যে। And you are a quality person, that's why I'm sharing with you as well. Stay tuned with Sabit International. ফুল হয়ে ফুটুন, লক্ষ কোটি মানুষের জীবনে সুঘ্রাণ ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।